Morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি নতুন দিন নিয়ে, ভোর থেকে দিন নিয়ে আর কি, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। ঘড়ির কাঁটা এখন 4টে। আমি আর প্রতিদিন উঠেছি, মিনিট 10 হলো। উঠে জাস্ট একটু ব্ল্যাক কফি বানিয়ে দিয়েছি, আমি খাবো না এখন। আর এই যে ডেচকিতে গরম জল বসিয়েছি ওর। রাত 2টোয় শোয়াটা আমাদের অভ্যাস থাকলেও ভোর 4টেয় ওঠাটা আমাদের অভ্যাসের মধ্যে খুব একটা পড়ে না। যথারীতি গতকাল রাত্রে রাত 1টায় শুয়েছি আমরা, 1টা 1:30টায়। হ্যাঁ, একটা গ্যাসের গন্ধ পাচ্ছ? ওই দেখো অ্যালার্ম বাজছে। বাবা অ্যালার্ম বাজার আগে আমরা সব ঘুম থেকে উঠে পড়েছি। ওঠার কারণ হচ্ছে প্রতিদেবকে আজকে অফিসের একটা কাজে একটু আসানসোল যেতে হবে। আজই যাবে, আজই ফিরবে। আর যেহেতু কোর্টের কাজ, 10টার মধ্যে, 10টা 10:30টার মধ্যে মানে পৌঁছতে হবে। বেরোবেও খুব তাড়াতাড়ি, 4:45 নাগাদ বেরোবে। তো চলো, ও বেরোক আস্তে আস্তে। আজকের দিনটা কীভাবে কাটাই তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আবার একটু বেলার দিকে আসছি। ভোরবেলা ভিডিও শুরু করার পর আর আসার সুযোগ তেমন হয়নি। দেখো এই ঘরের বিছানাটা আমি জানি না যতবার গুছিয়ে ততবার কেন এরকম হয়ে যায়। কারণটা যদি জানি সেটা হচ্ছে আমরা না জামা কাপড় তুলে এনে এই ঘরটায় রাখি, জামা কাপড় তুলে এনে এই ঘরটায় রাখি, যে কারণে মানে আরও মানে অগোছালো হয়ে যায়। তো চলো একটু গুছিয়ে নিই, নিয়ে তারপর আবার আসছি। বুবলাইকে স্নান করি, নিজে স্নান করে তারপর আবার আসবো। প্রতিদেব পৌঁছে গেছে, তোমাদেরকে তো বললাম আসানসোল যাবে, পৌঁছে গেছে। চলো আসছি। স্নান খাওয়া সব সেরে বুবলাইকে নিয়ে এসে দোলনায় বসেছে। কীরকমভাবে শুয়েছে দেখো, শুয়ে দিয়েছি ওকে, গুটি সুটি হয়ে শুয়ে থাকে, ঠিক আছে। ঘুমোলে ঘরে নিয়ে গিয়ে শুয়ে দেবো। এই যে এটা হলো আজকের ইভিনিং স্ন্যাক্স, সেটা হলো মাখানা, তার মধ্যে একটু ছোলাও দিয়ে নিয়েছি। আর বুবলাইকে নিয়ে বসেছি এই যে স্টিকার বুকটা নিয়ে, এখন এগুলো নিয়ে একটু ব্যস্ত থাকবে, তাই তো? আজকে ভোর থেকে পুরো রাত 12টা পর্যন্ত ভিডিও করছি। আমার প্রতিদেব এসছে, 45 মিনিট হয়ে গেছে বলো, 45 মিনিট হয়েছে না তুমি এসছো? যতটা লেট হবে আমি এক্সপেক্ট করেছিলাম ততটা লেট হয়নি, 11টা 15 নাগাদ এসছে। কালকে তো কলকাতা অফিস থেকেই আস্তে আস্তে 11টা বেজে গেছে, 10:45। সেখানে আসানসোল গেছে অতটা দূর, চলে এসছে মোটামুটি তাড়াতাড়ি। তো চলো ডিনারও হয়ে গেছে, ও বাইরে থেকে খেয়ে এসছে আর আমিও খেয়ে নিলাম। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।